বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল শুধু না, আমাদের দলের এ পর্যন্ত আমরা হিসেব করেছি পাঁচশোর কাছাকাছি এই আন্দোলনে যে মারা গেছে, পাঁচশোর কাছাকাছি সরাসরি পাঁচশোর কাছাকাছি সরাসরি আমাদের দল করে তারা যারা শহীদ হয়েছেন। আমরা তাদের প্রতি সমানভাবেই ইয়ে করব, কারণ আত্মত্যাগ এমন একটা জিনিস যে আমরা এখানে বৈষম্য করব না। আমরা সাধারণ ছাত্র যারা মারা গেছে তাদের পাশেও দাঁড়িয়েছি, ছাত্র দল নেতাকর্মীদের পাশেও আমরা দাঁড়িয়েছি সমানভাবে। এবার এ পর্যন্ত মানুষের সুখে দুঃখে আসলে বিএনপি পরিবারটা আমাদের সৃষ্টি হয়েছে এক বছর হলো, কিন্তু এই বিএনপি পরিবারটা আসলে আমরা কাজ শুরু করেছি দুই হাজার নয় দশ থেকে আমাদের কার্যক্রম শুরু করেছি। আমাদের সংগঠনটা আত্মপ্রকাশ করেছে গত রমজান ঈদের আগে, কিছুদিন আগে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমরা শুধু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাশেই দাঁড়িয়েছি না, আমরা বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। আমরা আমাদের যে এই যে স্বৈরাচার হাসিনার আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আমাদের ছাত্র দল বিএনপি নেতৃবৃন্দ যে শহীদ যারা শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, এদের পাশেও আমরা আছি। এর এদেরকে আমরা প্রতি ঈদে প্রতি ঈদে আমরা এদেরকে ঈদ গিফট দেই জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এবং এই ঈদ গিফটের পাশাপাশি তাদের যারা মারা গেছে তাদের পরিবারের যারা আর্থিক অসচ্ছল তাদেরকে পাশে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি এবং তাদের খোঁজ খবর সবসময় রাখি এবং প্রতি মাসে তাদেরকে আমরা একটা করে অ্যামাউন্ট দেই। এই অ্যামাউন্টটা আমাদের দুই হাজার থেকে সাত হাজার পর্যন্ত আছে। এবং এটাই শুধু না, আমরা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা যেগুলো আর্থিক অসচ্ছল তাদের পাশেও আমরা আছি ইনশাল্লাহ।
বিএনপি পরিবারের কর্মসূচি তো চলমান। এর আগেও আমরা এই যে চারশো বাইশ জনের যারা আগে শহীদ হয়েছে, সতেরো বছরেই তো এই ফেসিবাদী সরকার অনেককে শহীদ করেছে, অনেককে আহত করেছে। তো এদেরকেও কিন্তু প্রতি বছর আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে প্রতি বছরে কিন্তু ঈদে কোরবানি আমরা খোঁজখবর নিই এবং আর্থিক সাহায্য করা হয়, উপহার উপহার সামগ্রী দেওয়া হয়। এই যে আজকে চারশো বাইশ জন শহীদ হয়েছে, এই যে আজকে আমরা এখানে আসছেন আমাদের রুমন ভাই, আওয়ার বিএনপি সভাপতি, এইটা কিন্তু শেষ অনুদান না। এদের খোঁজখবর আমরা নেব, এদের পরিবারকে কিভাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা যায়, আহত যারা আছে এদেরকেও আমরা চিকিৎসা ব্যবস্থা করব এবং আমাদের আর্থিক সঙ্গত অনুযায়ী যতটুকু করা সম্ভব আমরা অবশ্যই করব। এই অংশগ্রহণ রাজনৈতিকভাবে তো অবশ্যই আমরা সবাই এসেছি এখানে, সবাই এখানে আসি, সভাপতি সাহেব এসেছেন, সেক্রেটারি সাহেব এসেছেন, যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছেন জেলার এবং অঙ্গ সংগঠনের, এখানে বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছেন, এই ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, ঈদগাহ ওয়ার্ডের এই ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, সবাই তো আছে এখানে। আমরা সম্মিলিতভাবে সামাজিক এবং রাজনৈতিক একসাথেই মানুষকে সেবা করার চেষ্টা করতেছি।
এদিকে এদিকে।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমরা আজকে যা নাও আল্লাহ, আল্লাহ তাকে শহীদের মর্যাদা প্রদান করো আল্লাহ। প্রত্যেক আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আল্লাহ আমাদের যত শহীদ করেছেন কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আল্লাহ আমাদের বিএনপি পরিবারের যারা নির্যাতিত আছে প্রত্যেক আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আল্লাহ শহীদ ওয়াসি আল্লাহ, আল্লাহ এই পরিবারকে তুমি কবুল আর মঞ্জুর ফরমা আল্লাহ। আল্লাহ শহীদ মুস্তাফার এই কবরকে তুমি জান্নাতের বাগান সহ জেলার সমস্ত পর্যায়ে যে নেতা কর্মীরা এখানে এসেছেন প্রত্যেক দেখাশোনা করা তৌফিক দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।